আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ডলিউডের সুপার স্টার খানের আসন্ন সিনেমা টানডপ নিয়ে এই সিনেমাতে কে কে অভিনয় করতেছে এবং আমাদের জন্য কি সবচেয়ে বড় চমক থাকছে এটাই মূলত আজকে শেয়ার করার চেষ্টা করব। তা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যায় সিনেমার নাম অলরেডি আমরা সবাই জানি টানড এবং সিনেমার পরিচালকের নাম হলো রায়হান রাফি ভাই যিনি কিনা বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র জগতের সবচেয়ে পরিচিত একজন এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছে সাকিব খান ডালিউডের শীর্ষ নায়ক যিনি তুফান সিনেমার পর আবারও রায়হান রাফির পরিচালনায় তাণ্ডব ছবিতে অভিনয় করেছেন এই সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে ছটপর্দার সাবিলা নূরকে শট জনপ্রিয় অভিনেত্রী যিনি এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে তিনি সাকিব খানের বিপরীতে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করবে এই মুভিতে এই ছবিতে এই সিনেমাতে আমরা জয়া আহসানকেও দেখতে পারব যিনি কিনা গুণী অভিনেত্রী যিনি এই সিনেমার একটি বিশেষ চরিত্রে অভিনয় করবে অর্থাৎ ইনি একজন সাংবাদিকের ভূমিকা পালন করবে এই সিনেমাতে আফজাল হোসেন ইনিও কিন্তু একদমই নতুন একজন কারণ বড় পর্দায় এর আগে আর কোনো সিনেমা এনাকে দেখা যায়নি তবে বড় পর্দায় এই সিনেমার মাধ্যমে তারও অভিষেক হতে যাচ্ছে একুশে পদকপ্রাপ্ত অভিনেতা যিনি এই সিনেমার পুলিশের স্পেশাল ফোর্স হিসাবে থাকবে একদম পুলিশের স্পেশাল ফোর্সের প্রধান হিসাবে উনি দায়িত্ব পালন করবে এই সিনেমাতে এটি তার প্রথমবারের মতো সাকিব খানের সঙ্গে শেয়ার করা ছবি আর কি স্ক্রিপ্ট শেয়ার করা এর আগে সাকিব খানের সাথে কোনো রকমের মুভি বা ছবি করেন শরিফুল রাস ডালিউডের আরেক চিত্রনায়ক যিনি এই সিনেমায় মাত্র চল্লিশ সেকেন্ডের একটি কেমিও চরিত্রে অভিনয় করবে এটাও কিন্তু আমরা জানতে পেরেছি তা আমি এইখানে যে কয়েকজনের নাম বললাম আপাতত এই কয়েকজনের নামই উঠে আসতেছে এখানে যেহেতু একদম পরিপূর্ণভাবে এটা আসলে বলা যাচ্ছে না এখনও শ্যুটিং অনেক বাকি মূলত সত্তর পার্সেন্ট শ্যুটিং সম্ভবত শেষ হয়েছে এমনটাই জানতে পারছি আমরা তো এই ছবির আসলে তাণ্ডব ছবির যে গল্পটা এটি মূলত দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে এটি এগিয়ে যায় এই থ্রিলার ধর্মীয় গল্পের থাকছে উত্তেজনা রহস্য এবং চমকপ্রদ মোড় থাকছে এই সিনেমাতে মূলত সিনেমার যেই ইয়াটা এটা শুরু হবে মূলত বেসরকারি একটা টেলিভিশনে আমরাকে কেন্দ্র করেই সিনেমাটার মানে গল্পটা শুরু হবে এই সিনেমাটির সত্তর পার্সেন্ট শুটিং অলরেডি শেষ হয়ে গেছে এমনটাই জানা যাচ্ছে সঠিক ইউনিটে কিন্তু অনেক কিছু নিষেধাজ্ঞা রয়েছে এটাতে যেন কোনো রকমের লিক্স না হয় এই জন্য কিন্তু অনেক কিছু এখানে বাধা দেওয়া হয়েছে যেমন শুটিং ইউনিটে মোবাইল নিষেধাজ্ঞা আছে মোবাইল নিয়ে যাইতে পারবেন না বহিরাগতদের প্রবেশ নিষেধ আছে এখানে কোনো বহিরাগত যাইতে পারবেন এখানে কিন্তু কড়াকড়ি